Hello friends, welcome to my channel. আমি আশা, আসামের তিনসুকিয়া শহর থেকে ব্লগ করছি। আর আমার এই ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। আর তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো যে আজকের ব্লগটা কি হতে চলছে। হ্যাঁ ফ্রেন্ডস, আজকে তো তোমরা সবাই জানো আমাদের নিউ ইয়ার, কালকে থেকে আমাদের নিউ নতুন বছর শুরু হয়ে যাবে। তো সেটাই আর কি, তোমাদের সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, ইংরাজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা রইল। তো আজকে কীরকমভাবে আমরা সেলিব্রেট সেলিব্রেট করছি সেটা নিয়ে আজকের ব্লগটা হচ্ছে। তো চলো আমাদের আজকে এই সুন্দর ব্লগটাতে তোমরা আমার পাশে থাকবে আর পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকবে। আশা করছি তোমাদের খুবটাই ভালো লাগবে আর তোমরাও খুব এনজয় করবে। নয়ন সোনার দুষ্টু মিষ্টি মুহূর্ত তোমরা দেখতে পাবে। তো পুরো ব্লগটাতে আমাদের পাশে থাকবে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো।
তো দেখো ফ্রেন্ডস, এদিকে তিরপাল লাগানো হচ্ছে। রাতে তো অনেক কুয়াশা পড়বে, এই জন্য আর কি তিরপাল লাগিয়ে পিকনিক খাওয়া হবে। তো ওইদিকে দুইজন মিলে তিরপাল লাগাচ্ছে, আর এদিকে নয়ন সোনা দেখো হাতে জাম্বুরা নিয়ে খেলা করছে, দৌড়াদৌড়ি করছে অন্ধকারে। তারপর এদিকে আমি চলে এসেছি। এদিকে দেখো মাটন এনেছে বর, আর এক পিস মাছ এনেছে তনুর জন্য। ও আর কি মাংসটা খেতে অতটা ভালোবাসে না। আর এদিকে ময়দা আনতে বলেছিলাম, ভাবছি যে একটা কেক বানাবো। আর এদিকে দেখো সানরাইজের প্যাকেট এনেছে, মিট মশলার আর কি। তো এই যে এগুলো এনেছে, ফ্রাইড রাইস বানাবো তাই আর কি, গাজর বিন এগুলো দিয়ে ফ্রাইড রাইস করব। আর এদিকে ডিম সেদ্ধ করা হবে ইভিনিং টিফিনের জন্য। তো সবটাই তোমরা দেখতে পাবে, তো পুরো ব্লগের সাথে থাকবে, খুব এনজয় করবে। আর এদিকে দেখো বাসমতি চাল এনেছে, এটা তো ফ্রাইড রাইস ফ্রাইড রাইস করবো বলেছি তোমাদেরকে। আর এগুলো গরম মশলা, তো এইটুকুই বাজার করেছে। এই যে দেখতে পাচ্ছ এগুলোই আর কি, কাজু বাদাম এগুলো কেকের জন্য লাগবে তাই আর কি। তো এদিকে দেখো নয়ন সোনাকে তারপরে এনে একটু দুটো চুল বেঁধে দিয়েছি, আর অনেক দুষ্টুমি করবে এখন, এই জন্য আর কি জুতো জামা জুতো ঠিকভাবে পরিয়ে দিয়েছি, ঠান্ডা লাগবে না হলে। আর অন্য সময় তো এরকম বাইরে থাকা হয় না, আর পিকনিকের মধ্যে এখন বাইরে থাকবো, হঠাৎ ঠান্ডা লেগে যাবে, এই জন্য আর কি ভালো মতন সব লাগিয়ে দিয়েছি। দেখি কতক্ষণ আর পরে থাকে। তো দেখো জুতো তো পরে দিয়েছি। আর এদিকে দুজন ভাই দিদি দিদি ভাই মিলে খেলা করছে। তারপর এদিকে তিরপাল লাগানোর পর বর এদিকে আবার লাইটের কানেকশন করছে, লাইট লাগানো হবে আর অল্প তো গান বাজনা করব, এই জন্য আর কি গান বাজনার বক্সেরও আয়োজন করা হবে। আর আমরা আমরাই আর কি ফ্যামিলি মেম্বারই, আমরা চারজন আর কি, চারজনই একসাথে খাবো আর কি। এদিকে মানে পাড়া প্রতিবেশীর সাথে আর খাওয়া হবে না।
বন্ধুরা এরকম করবে না,
আর এদিকে দেখো নয়ন সোনা আর তনু অনেক নাচানাচি করছে, অনেক ফুর্তি বাচ্চাদের। আর সত্যি কথা বলতে গেলে তনুর জন্যে আর কি পিকনিকটা বাইরে খাওয়া, না হলে ভেবেছিলাম মানে ভিতরেই আর কি রান্না করে খাবো। ও আর কি জিদ করে যে বাইরে খেতে হবে, ও অনেক মানুষ আর কি বাইরে খায়, তাই আর কি ওদেরকে দেখে এসে এরকম জিদ করে, তাই আর কি ওর জন্যই আর কি ওর মন রক্ষা করার জন্যই এটুকু করা হয়। বাচ্চা খুশি থাকলে আমরা খুশি থাকতে পারি। আর বছরের নতুন বছর নতুন বছরের নতুন দিন শুরু হবে, তো তাই আর কি সবাই পরিবার মিলে আনন্দ ফুর্তি করছি, এটাই সবারই লাগে। তারপরে এদিকে দেখো কেকটা মোটামুটি আমি রেডি করে নিয়েছি, এবার আর কি সসপ্যানে বসিয়ে দেব। তো দেখো এবার কিন্তু সসপ্যানে বসিয়েও দিয়েছি। আর ওইদিকে বাইরেও গ্যাস উস লাগানো হয়ে গেছে। আর আমি এখন কিন্তু ডিম সিদ্ধটা বসিয়ে দেবো এদিকে। তো দেখো ডিম সিদ্ধটা কিন্তু করাও হয়ে গেছে আমাদের। তো এদিকে ডিম সিদ্ধ বসিয়ে এদিকে কিন্তু আমি মাংসটা ভালো মতন ধুয়ে নিয়েছি আর চালও ধুয়ে রেখেছি। এবার আর কি কফি বানাবো, কফি আর ব্রেড এগুলো একসাথে খেয়ে তারপর আর কি ভাতের ভাতের জলটা বসিয়ে দেব। আর আজকে তো বারোটা অবধি আর কি জেগে থাকতেই হবে যেমনি করে হোক, এর জন্যই আর কি আস্তে ধীরে করলেই হবে।
এই যে আমাদের টিফিন, ইভিনিং টিফিন রেডি হয়ে গেছে। কফি আর ডিম সিদ্ধ আর হচ্ছে ব্রেড। তো এখন আমরা টিফিন খাবো।
আমারে দেখাও।
আর এখানে এই যে নয়ন সোনা আর তনু বসে আছে।
আজকে তো পুরা পিকনিক খাবো বন্ধুরা, তোমরা বড় ব্লগটা দেখতে থাকুন থাকুন।
তো এখানে ভাতের জলটা বসিয়ে দিয়েছি এখন। তো এদিকে তো চাউলও ধুয়ে নিয়ে এসেছি, এখন ভাতটা দিয়ে দেবো চালটা। তো চলো আগে চাটা খেয়ে নিই।
তো এই যে খাচ্ছি, আর নয়ন সোনা ভদ্র ছেলের মতন বসে আছে। নয়ন কই? নয়ন কই?
এত স্টিমে মানুষে বানায় নাকি দা? আমরা তো ঘরে স্টিম কমায় বাড়ায় কমায় বাড়ায় ওরকম করে রান্না করি।
কত কমান বলছে নি? ওইটা ওই চুলা না তো, এটা ওই চুলা হচ্ছে না, ঘরের চুলা।
আরে একটু তো কমানি থাকতে লাগে না, হ্যাঁ এরকম নর্মাল পজিশনে থাকতে লাগে, এতটুকু ঠিক আছে।
বাস।
তোমার ওমা, এখানে একটা।
তো সন্ধ্যা টিফিন খাওয়ার পর এদিকে দেখো তনু আর নয়ন সোনা দুইজনে আর কি ভাই বোন নাচানাচি করছে, কিন্তু নয়ন সোনার কোথায় নাচ তুমি দেখতে পাবে, ও তো দুষ্টমি, একবার এটা একবার ওটা ধরাধরি করছে, একবার বক্স ধরতে যাচ্ছে। তো জবরদস্তি করে আর কি বলছি যে অল্প নাচো অল্প নাচো, তাই আর কি একটু হিলছে, না হলে তো এটা ওটা জিনিস ধরছে। দেখো কিছু ওর সামনে রাখতে পারছি না। তারপর এদিকে আমি ফ্রাইড রাইসের জন্য এই যে গাজর আর বিনটা কেটে নিচ্ছি, আর সাথে নয়ন সোনার দিকে তাকিয়ে একটু মানে হাসাহাসি করছি, নিজেরা নিজেরা এনজয় করছি। আর সবাইকে চিল্লিয়ে চিল্লিয়ে কিন্তু আমি হ্যাপি নিউ ইয়ার বলছি, কিন্তু গান চলছিল, তার গানে তো বুঝতেই পারো কপিরাইট আসে, তার জন্য আর কি সাউন্ডটা কমিয়ে দিয়েছি, এই জন্যই তোমরা শুনতে পারছো না, কিন্তু তোমাদেরকে আমি হ্যাপি নিউ ইয়ার গাইস বলেছি। আর এদিকে দুইজনকে দেখো সুন্দরভাবে বসে আছে, নয়ন সোনাও কিন্তু খুবই এনজয় করেছে, অল্প আগে কিন্তু নাচানাচি করেছে অনেক। এখন তো অনেক হাঁটা হাঁটতে শিখে গেছে, দুষ্টুটা অনেক বেশি করে, একজন মানুষ মানে ওকে দেখতেই লেগে যায়, একদম এদিকে ওদিকে সব দিকে চলে যায়, এটা ওটা সব কিছু ধরাধরি করে টেনে ফেলে দেয়, অনেক দুষ্টুমি করে।
একটু মানে আরও কারোর সাথে খেলে আর কি, মানে পিকনিকটা খেলে আরও ভালো লাগতো। তবুও যাই হোক, নিজেরা নিজেরাই খেয়েছি, যতটুকু পেরেছি আর কি এনজয় করেছি। আর সাথে অল্প নেচে দিয়েছি, দেখতে পেয়েছো। তনু বলছিল যে মা তুমিও একটু নেচে দাও, তো আমি তো ওরকম নাচানাচি করি না, এই জন্য আর কি তনু বলেছে। তো ওর কথা শুনে আর কি তোমাদেরকে হ্যাপি নিউ ইয়ার বলে সাথে সাথে অল্প হাসাহাসি করে নেচে দিয়েছি। তারপরে দিকে দেখো এই যে ফ্রেশ বিন আলুটা, সরি সরি ফ্রেশ বিন আর আর গাজরটা কেটেছি, এগুলো ভেজে নিচ্ছি ফ্রাইড রাইসের জন্য। ভাতটা তো আগেই নামিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মাংসটাও কিন্তু মোটামুটি রেডি করে নিয়েছি, খালি পেস্ট করা বাকি আছে মশলাটা। এখন কিন্তু রাত সাড়ে দশটা মতন বেজে গেছে। আর এদিকে এদিকে দেখছো মাংসটাও কিন্তু মোটামুটি হয়ে এসেছে।
আমি আমি হিলাইতে
এবার কি মাংসটা কষাচ্ছি।
তো ফ্রেন্ডস অলমোস্ট কিন্তু রান্না হয়ে গেছে, আর এখন বারোটা বাজতেও আর বেশি সময় নেই। তো রান্না তো হয়ে গেছে, আর এখন আধা জিনিসপত্র ঘরে ঢুকিয়ে দিয়েছি।
দিবা দিয়া দাও।
তো চলো তোমাদেরকে দেখাই। আর এদিকে অলমোস্ট সব জিনিস ঢুকানো হয়ে গেছে, এগুলো বাকি আছে খালি ঢুকানোর জন্য। এই যে চলো চলো বাইরে দাও, বাইরে দাও।
জি আমি ঠিক আছে। হ্যাঁ
হ্যাপি নিউ ইয়ার। এত জোরে বউ কাটলো কেকটা রে।
চলো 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 আর চলো চলো চলো, প্রথম আমার ভাইরে খাওয়াই দিস.
হ্যাপি নিউ ইয়ার।
আগে বাবা তুমি ভাইরে খাবো, তারপর
হুম, কিশমিশগুলো ভিতরে গেছে গিয়া। Happy new year friends.
তোমাদেরকে দিতে ভুলে গেছি, নাও।
ফার্স্ট মানে আর এবার বানিয়েছি কেক বাড়িতে, আগেও অনেকবার বানিয়েছি। তো চলো এবার হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আর এখন হচ্ছে রান্না বাড়া তো হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া হবে। তো চলো ব্লগটাতে তোমরা পাশে থেকো।
তো চলো তোমা তোমাদেরকে ফাইনাল লুকটা দেখিয়ে দিই ফ্রাইড রাইসের। দেখতে তো কিন্তু দারুণ হয়েছে। আর এদিকে ডিম সিদ্ধ কিন্তু বেশি করেছিলাম, এই জন্য দুটো ডিম বেঁচে গিয়েছে। আর মাছটা তো তনুর জন্য, মাছ ভাজা তনু খাবে।
ফ্রাইড রাইসের কিন্তু কালারটা অনেক সুন্দর হয়েছে। আমি কিন্তু ফ্রাইড রাইসটা এবার প্রথম বানিয়েছি। আমি আগে এমনি ইসে বানিয়েছি পোলাও, কিন্তু ফ্রাইড রাইসটা এবার প্রথম বানিয়েছি। তো এদিকে দেখো বরকে খেতেও দিয়ে দিয়েছি, যেহেতু অনেক টাইম হয়েছে।
তো ফ্রেন্ডস, আজকে কিন্তু কারেন্টটা অনেকটাই ডিস্টার্ব করেছে। এখন কিন্তু সাড়ে বারোটা মতন বেজে গেছে। এমন ডিস্টার্ব করেছে কারেন্টটায় কি যে বলবো। তো ও বাইরে তো আর খাওয়া হয়নি, বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে এই যে নয়নসোনার পাপাকে আর তনুকে খেতে দিয়েছি, আর নয়নসোনাকে অল্প খাইয়ে দিয়েছি। তো ও নয়নসোনা ঘুমিয়ে পড়েছে। তো এখন আর কি আমি খাবো নয়নসোনাকে ঘুম পাড়িয়ে রেখে। তো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর আমার ব্লগ যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরে চলে আসবো তোমাদের সামনে নতুন আরেকটি সুন্দর একটি ব্লগ নিয়ে।
বাবা চলো না।
তো টাটা, আবার বলবো সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
আবার টু সেভেন।